তাসকিনের আদর্শ বোলার বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, যা তিনি ক্যারিয়ারের শুরু থেকেই বলে এসেছেন। মাশরাফি ছাড়া আর কোনো পেসারকে তাসকিনের মনে ধরেছে এমন প্রশ্নের জবাবে তাসকিন বলেন, আফ্রিকার মর্নে মর্কেল। আমি ওর বাউন্সের বড় ভক্ত। লেন্থ বল এত সুন্দর ক্যারি করত। আর দেশে ছোট থেকেই আমরা সবাই মাশরাফি ভাইকেও আইডল মনে করতাম। এখনও তিনি আমাদের একজন কিংবদন্তি। এই দুজনকেই আমার সবসময় ভালো লাগে। বোলারের মতো তাসকিনের চোখে সেরা ব্যাটারও দক্ষিণ আফ্রিকার এবি ডি ভিলিয়ার্স। ডি ভিলিয়ার্স 4 বছর আগে অবসর নিলেও তার চোখে ডিভিলিয়ার্সকে এখনও কেউ ছাড়িয়ে যেতে পারেনি। এবি এমন অনঅর্থোডক্স কিছু শট খেলে, লেন্থ বল শেষ মুহূর্তে ল্যাপ খেলে ছক্কা মেরে দেয়। হোম কন্ডিশনে ভারতের সূর্যকুমার যাদব যে কোনো বোলারের সেরা বলটাতে যখন ছক্কা মারে, তখন বোলার একটু কনফিউজড হয়ে যায়।